কোটি কোটি টাকা হিসাব স্যার আপনার এমন আছে 8 কোটি, 9 কোটি, 12 কোটি।
অনেক সুস্বাদু আনারস। তাদেরকে অনেক ধন্যবাদ, কারণ এরকম টাটকা মানে ক্ষেত থেকে মাত্র উঠে আনছে সেই আনারস খাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আনারসটা অনেক মিষ্টি, দেখুন আপনারা যে মিষ্টি রস পড়তেছে কেমন।
কৃষকেরা ভ্যানে, অটোতে কিংবা সাইকেলে করে সাজিয়ে ক্ষেত থেকে পাকা আনারস নিয়ে হাজির হন এই জলছত্র বাজারে। এই হাটে রয়েছে দু ধরনের পাইকার, স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আসা। স্থানীয় পাইকাররা কৃষকদের কাছ থেকে আনারস কিনে তা একত্রিত করে রাখেন, আর দূরের পাইকাররা সেগুলো কিনে ট্রাকে করে নিয়ে যান দেশের নানা প্রান্তে। আনারস একটি রসলো গুচ্ছ ফল। এর ইংরেজি নাম পাইনাপেল। এটি ব্রোমেলিয়াসি পরিবারের অন্তর্ভুক্ত, যার আদি নিবাস দক্ষিণ আমেরিকা। আজ বিশ্বের নানা ক্রান্তীয় অঞ্চলে এর চাষ হয়। বিশেষ করে কোস্টারিকা, ব্রাজিল এবং ফিলিপাইন মিলে উৎপাদন করে বিশ্বের এক তৃতীয়াংশ আনারস। বাংলাদেশে আনারস চাষের ইতিহাসও বেশ চমকপ্রদ। 1942 সালে মধুপুর উপজেলার ইদিলপুর গ্রামে গারো সম্প্রদায়ের মিলি দয়াময়ী সাংমা ভারতের মেঘালয় থেকে আনারসের চারা এনে প্রথমবারের মতো নিজের বাড়িতে চাষ শুরু করেন। সেখান থেকেই ছড়িয়ে পড়ে সারা দেশে। সবচাইতে আশ্চর্য বিষয়, এখানে রাসায়নিক সার নয়, ব্যবহার হয় জৈব সার। তাই মধুপুরের আনারস গন্ধে, রসে ও গুণে নিঃসন্দেহে সারা দেশের মধ্যে সেরা। মধুপুরের আনারস শুধু একটি ফল নয়, এটি একটি সম্ভাবনার নাম, এটি কৃষকের হাসি, প্রকৃতির উপহার আর টাঙ্গাইল মধুপুরের গর্ব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ঘুরতে চলে আসছি আনারসের রাজধানী যেটাকে বলা হয় মধুপুর। তো আমি আনারস বাগানটি ঘুরে দেখবো এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো। আর এই আনারস বাগানটি অবস্থিত টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার বেড়িবাঁধ ইউনিয়নে মাগন্তিপুর গ্রামে। আর এই আনারসের যে বাজারটি আছে মধুপুরে সবথেকে বড় বাজার জলছত্র বাজার, সেই বাজারে গিয়ে দেখবো যে আনারসের আজকের বাজার দর কেমন, আপনাদেরকেও দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আপনারা দেশের যে কোনো প্রান্তে থেকে মধুপুরের এই আনারস গোল চত্বরে আসবেন। এখান থেকে অটো করে আনারসের সব থেকে বড় বাজার জলছত্র বাজারে আসবেন। জনপ্রতি ভাড়া নিবে 20 টাকা করে। জলছত্র বাজার থেকে যে কোনো অটোওয়ালাকে বললেই আপনাদেরকে আনারসের ক্ষেতে নিয়ে যাবে। এদিকে অনেকগুলো আনারসের ক্ষেত আছে। আমরা যাচ্ছি মাগন্তিপুর গ্রামে। আমাদের জনপ্রতি ভাড়া নিয়েছে 30 টাকা করে।
কত পিস আছে এখানে? তো এতক্ষণ ঘুরতে ঘুরতে আমি আনারস বাগানে নেমে গেছি। দেখুন আমার চারপাশে শুধু আনারস গাছ। এই আনারসগুলো হচ্ছে লাল কালারের হয়ে থাকে। আর এখানে আমি এসে দেখলাম যে দুইটা কালার, একটা হচ্ছে মানে আমরা যেটা চিনি হলুদ কালারের হয়ে থাকে, আর একটা হচ্ছে লাল। এখানে লাল কালারটা দেখে আমার খুবই ভালো লাগছে, কারণ আমি আগে লাল কালারটা এরকম ভাবে দেখি নাই, আজকে সরাসরি একদম খেতে চলে আসছি। আর এটি হচ্ছে মধুপুরে অবস্থিত। তো আমি ঘুরে ঘুরে আরো আপনাদেরকে এই বাগানটা দেখাচ্ছি।
কাকা, এই যে ক্ষেত থেকে কি টাটকা আনারস কেটে নিয়ে এলেন না?
হ্যাঁ বলেন। হ্যাঁ
জি
এই আনারসটা খাইতেছেন, এটা মিঠা না টক?
মিডিয়া।
মিঠা না?
জি
ঠিক আছে, ধন্যবাদ।
খাবেন?
না না, আপনি খান।
না, খান খান খান।
আনারসের গ্রাম অনেক ভালো লাগতেছে গ্রামটা। কাকা আনারস খাচ্ছে, আমাদেরকে কাকা যে আনারস কেটে দিচ্ছে।
সেই স্বাদ।
আনারসটা আসলে অনেক মিষ্টি,
মিষ্টি আছে না? আপনার ক্ষেত আছে কয়টা মোটামুটি?
অনেক সুস্বাদু আনারস। তাদেরকে অনেক ধন্যবাদ, কারণ এরকম টাটকা মানে ক্ষেত থেকে মাত্র উঠে আনছে সেই আনারস খাচ্ছি, খুবই ভালো লাগতেছে।
দাম যাবে।
আনারসটা অনেক মিষ্টি আছে, দেখুন আপনারা যে মিষ্টি রস পড়তেছে কেমন। কাকা, এই একটা আনারস গাছ কত বছর বাঁচে মানে থাকে?
আমি দিতা বলতেছিলাম।
অনেক বছর, 10-15 বছর আগ লাখ আপনার যদি ঘন্টা আমি মরার রাত করে রেখে দিব, থাকবো, সমস্যা নাই।
15 বছর।
এটা কি প্রতি বছর আনারস কি একটাই করে ধরে না বাড়ে?
একটা ধরবো, আবার এই 2 বছর কালে মানে ধরুন যে একটা ধরবো, কিন্তু মানে এই 2 বছর এই যে এই সিরিয়ালের পরে এটার মধ্যে দুইটা তিনটা করে ধরবো। এটার পরে এক সিজন খেয়ে ভাঙ্গা আলা, এখন মানুষ অত আগে না, মানে খরচ ফল তেমন সুবিধা হয় না।
আপনি কি এখন ক্ষেত থেকে আসলেন আনারস খাইতে?
জি জি জি।
তো কাকাকে দেখতে পেলাম যে কাকা আনারস কেটে আসছে আর আমাদেরকে কাকা আনারস দিচ্ছে, সেজন্য ধন্যবাদ কাকা।
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে আনারস বাগানে ঘুরতে ভালো লাগতেছে। এটা একটা অন্যরকম ফিল, অন্যরকম অনুভূতি, যেটা বলে বোঝানো যায় না। কিন্তু এই যে আমার কয়েক জায়গায় একটু হচ্ছে লেগে যে হাত ছিলে গেছে, মানে ব্যথা করতেছে, একটু ধারালো, খুবই ধারালো, মানে একদম ছুরির মতো ধারালো। আর এই ক্ষেতটা হচ্ছে বেশি বড়, মানে যতগুলো ক্ষেতে ঘুরলাম তার মধ্যে এটা হচ্ছে বেস্ট, অনেক বড় আর ঘুরে ভালোই লাগতেছে। আমার সাথে বরাবরের মতো আজকে সবুজ ভাই আছে, দেখি সবুজ ভাই খুব ব্যস্ত। দেখুন সবুজ ভাই কেমন লাগলো আনারস বাগানে এসে বলেন।
আসলে আনারস বাগানে এসে আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। বিষয়টা হচ্ছে আমি নতুন করে একটা জিনিস জানতে পারলাম, সেটি হচ্ছে ছোটবেলায় আমরা অনেক ধাঁধা খেলতাম, বিভিন্ন ধরনের ধাঁধা বলতো যে উত্তর দিতে হতো। তো অনেকেই ধাঁধাটা ধরতো যে একটি গাছে একটি ফল, বলতো কি? তখন আসলে আমরা বলতাম যে আনারস। কিন্তু এই বাগানে এসে যে জিনিসটা আমি লক্ষ্য করলাম যে উত্তরটা সম্পূর্ণ ভুল ছিল, কারণ একটি গাছে একটি ফল আনারস না, এখানে একটি ফল ধরে ফলটি কেটে দেওয়ার আগে সাইড দিয়ে আরো বিভিন্ন খোসা বেরোয়, খোসা বেরোয় ওইখান দিয়েও ফল আসে।
দেখ সবুজ ভাইয়ের কাছ থেকে আমি একটা প্রশ্নের উত্তর জানলাম যেটা আমরা বইতে পড়ছি, এখন এখানে এসে দেখলাম যে আসলে এটা একটু ভিন্ন রূপ, কারণ কাটার পরে এখান থেকে আর একটা ফল জন্ম হয়, যেটা নাকি এক একটা গাছ থেকে দু তিনটা করে এরকম করে ফল ধরে। আর এটা সঠিক তথ্য আসলে এখানে কৃষক ভাইরা বলতে পারবে। আমরা দেখবো যে আশেপাশে ঘুরে কোনো কৃষক ভাইকে পাই কিনা, তো তারপরে দেখবো যে আরো কি কি আছে এখানে। তো এই পাশে আমি আর একটা আনারস ক্ষেত দেখলাম, এটার বেশি বড়। আমি সেই আনারসের কাছে চলে যাচ্ছি।
আর রাস্তা থেকে দেখে খুব ভালো লাগলো, সেই জন্য আমি হাঁটতে হাঁটতে আনারসের কাছে চলে আসছি। দেখি যে এখানে আনারসগুলো কেমন বা কত বড় সাইজ হচ্ছে, সেগুলো আপনাদেরকে কাছে গিয়ে দেখাবো। দেখুন এখানের আনারসগুলো একটু বড় আমার কাছে মনে হচ্ছে। দেখুন এই যে আপনারা দেখতে পাচ্ছেন আনারসগুলো একটু বড়, আর এই ক্ষেতটা অনেক বেশি বড়। দেখুন তিনটা কালার হয় একটা আনারসই। প্রথমটা হচ্ছে লাল হয়, যেরকম মানে লাল কালার হয়, দেন হচ্ছে সেকেন্ড কালারটা যেরকম নীল হয়, আর যেটা একদম পেকে যায় সেটা হচ্ছে হলুদ হয়। আমি তো এখানে হচ্ছে পাকা আনারস দেখতে পাচ্ছি না, পাকা যদি পাই তাহলে আপনাদেরকে দেখাবো। তবে এই ক্ষেত্রে হচ্ছে বেশি বড়, যেটা এসে খুব ভালো লাগলো। এই যে দেখুন এই আনারসটা কত বড়, এক একটা আনারস হচ্ছে 3 কেজির কম হবে না আমার মনে হয়, এটা 3 কেজির মতো হবে।
আনারসের যে বর্তমান বাজার দাম আছে, এতে কি আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই বছর মোটামুটি ভালোই ফসল হয়েছে।
ফলন কি ভালো হয়েছে না?
হ্যাঁ, ফলনও ভালোই হয়েছে। হালকা বৃষ্টি হওয়ার কারণে ফলনটা একটু ভালো হয়েছে।
আচ্ছা, যে আপনাদের মধুপুর উপজেলা আর কি আনারসের জন্য বিখ্যাত, এটা সারা বাংলাদেশ তথা পৃথিবীতে সুনাম আছে, এটা শুনতে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, এটা ভালোই শোনা যায়।
ভালো শোনা যায় না?
এই আনারস ক্ষেত্রে ঘোরা শেষ হলে আমরা চলে যাব বাজারে, যেখানে নাকি আনারসগুলো বিক্রি হয়। আনারস এগুলো কোথায় যাবে? বগুড়া। কত পিস যায় প্রতিদিন? প্রতিদিন কত পিস আনারস যায়?
প্রতিদিন প্রায় 3.5 লাখ থেকে 4 লাখ পিস আনারস যাবে এখন।
আনারস এখন দাম কেমন আছে বর্তমানে?
দাম এখন স্বাভাবিক, ছোট বড় আছে তো, ছোট বড় বড় হলো 30 থেকে 35 টাকার মধ্যে, আর মাঝে এটা 20 টাকা থেকে 25 টাকার মধ্যে।
এগুলো প্রতিদিন আনেন না?
হ্যাঁ, এটা প্রতিদিন।
আর এই হাট কি প্রতিদিনই বসে?
হ্যাঁ, এই হাট প্রতিদিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত একটানা চলে।
আচ্ছা, আপনি কি বাজারে?
জি।
আপনি কি আনারস ব্যাপারী?
জি,
আড়তদার। আপনি এখানে বেচা কেমন হয়?
গরিবদের থেকে যে ভালো ভালো ব্যাপারী আসে, ওরা 500, 1000, 2000 এরকম ভাবে আনারস নেয় বাজার থেকে।
দৈনিক কত টাকা আনারস বিক্রি হয় এই বাজারে?
এখানে কোটি কোটি টাকা হিসাব ছাড়া আপনার এমন আছে 8 কোটি, 9 কোটি, 12 কোটি এরকম সিজন বুঝা। এখানে আপনার আনারস পাওয়া যায়, কলা পাওয়া যায়, কাঁঠাল পাওয়া যায়।
এই আনারসগুলো তো ঢাকার বিভিন্ন জায়গায় যায় না, ঢাকার বাইরে যায়?
পুরো বাংলাদেশ, 64টা জেলায়।
পুরো বাংলাদেশে যায় না?
এদিকে গাড়ি হইতেছে, কুমিল্লা গাড়ি হইতেছে, পুরো বাংলাদেশ।
শ্যামগঞ্জ। প্রতিদিন কি আপনারা আনারস তোলেন?
প্রতিদিনই প্রতিদিনই
কত পিস করে তোলেন?
1000-1500 টাকা করে দিতেছি প্রতিদিনই।
বর্তমানে দাম কেমন আনারসের?
বেশি
বেশি। কত করে পিস?
30 টাকা 40 টাকা।
আজকে বাজার বেশি মামা, আজকে আমাদের বাজার খুব বেশি, বুঝছেন?
বাজার কেমন আনারসের?
এই যে মালটা আমি হলো 36 করে কিনলাম,
বিক্রি করেন কত করে?
আমি 28 টাকা কিনছিলাম গেছে, আজকে বাজার বেশি না তাহলে।
আপনি ব্যাপারী?
জি জি জি, টাঙ্গাইল বাজার, টাঙ্গাইল হলো পল্লা বাজার।
আপনি কোন বাজারে নেবেন এগুলো? তখন আমি আপনাদেরকে এই আনারস বাজারে আনারসের দাম এবং কৃষক ভাইদের মুখে কিছু কথা শোনালাম যে আনারসের আজকের বাজারটা অনেক ভালো এবং তারা এই বাজারে আনারসগুলো বিভিন্ন বাজারে নিয়ে বিক্রি করে, ঢাকা বা বিভিন্ন জায়গায় নিয়ে বিক্রি করে। আপনি এগুলো মাত্র ক্ষেত থেকে তুলে আনলেন?
হ্যাঁ,
আপনি একটা সাইকেলে কতগুলো আনারস আনেন?
আমি সত্যি বড় ব্যবসা
আজকে আনারসের দাম কেমন?
বড়
আজকে দাম ভালো না? এগুলো কি ক্ষেত থেকে কেটে আনলেন নাকি? বিক্রি হয় না এখনো? দাম কেমন আছে আনারসের? মোটামুটি ভালোই। কত পিস আনছিলেন? 200 পিস। এগুলো কি ক্ষেত থেকে আনলেন মাত্র? বিক্রি হয় না এখানে? বিক্রি করছেন কত করে? আজকে দাম ভালো না আনারসের? টাকার মুখ থেকে শুনলেন যে আজকে আনারসের দাম ভালো, 35 টাকা পিস আনারস গুলো বিক্রি হচ্ছে। এই দেখুন এখানে হচ্ছে অনেক আনারস বাজার হচ্ছে সুন্দর করে। আনারস বিক্রি হয়ে গেছে এগুলো?
আজকের মতো বিদায় নিব। আনারসের রাজধানী যেটাকে বলে মধুপুর, তো মধুপুর থেকে বিদায় নেব এবং আপনাদেরকে মধুপুরের যে আনারস বাগান সে বাগানগুলো ঘুরে দেখালাম এবং এখানকার যে বড় বাজার যেখানে আনারস বিক্রি হয় জলছত্র বাজার, সেই বাজারের যে আনারসের আজকের বাজার দর সেগুলো আপনাদেরকে খুঁটিনাটি তুলে ধরার চেষ্টা করেছি। তো আজকের মতো বিদায় নেব, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।